দীর্ঘশ্বাস, বুকের মধ্যে গভীর দীর্ঘশ্বাস, বেদনা ভরা মন কাঁদে সারাক্ষণ। কালো মেঘে ঢাকা মস্ত বড় আকাশ, বেদনাগুলো মেঘ হয়ে ঝরে পড়ে। লাবণ্যহীন চাঁদ, গভীর অন্ধকার, যেন দীর্ঘশ্বাসকে দিয়েছে দীর্ঘায়ু। জন্ম থেকে মৃত্যু অবধি তবু নেই দু চোখে এক ফোঁটা জল। যতদিন আছে প্রাণ সইব সবই, হৃদয়ের ক্ষতে থাকা আবেগ, মনের যত সুপ্ত বাসনা, যত রাগ অভিমান, সবই দৃষ্টির অগোচরে। জানবে না কেহ যদি কারো দু চোখের কোণে অশ্রু জমে, অপরাধী হব আমি।